হ্যালো এভরিওয়ান, বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ শেয়ার করবো বলে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ আমি একটি শোল মাছ ধরবো বলে রেডি হয়েছি। তো এই শোল মাছটা কালকে আব্বু পেয়েছিল, তো রাত্রে পেয়েছিল। তারপর এটাকে রাত্রে কিছু না করে একে এই হাঁড়ির মধ্যে পানিতেই রেখেছিলাম। আর আজকে সকালে আব্বু বলেছিল যে এই শোল মাছটা টক বানাতে, আর মায়ের যেহেতু শরীর খারাপ তাই আমাকেই বানাতে হবে। তো আমি জীবনে প্রথম শোল মাছের টক বানাবো। তো দেখো ভিডিওটা শেষ পর্যন্ত আমি বানাতে পারি কি পারি না, আর রান্না হয়তো সেরকম পারি না, তবে চেষ্টা করব। আর এদিকে দেখো আমার মেয়ে আবার মাছটার গায়ে হাত দিয়ে ওকে আদর করছে, আর ও জিজ্ঞেস করছে বারে বারে মা এটা কী মাছ কী মাছ। তো অনেকক্ষণ খেলা করা হলো ওর সঙ্গে। আর ও দেখো মাছটা ধরতে গিয়ে ওকে মাছে নাকি লাথি মেরে দিয়েছে। যাই হোক, আমি টক বানাবো বলে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর দেখো আমি এইদিকে তেঁতুল নিয়েছি, আমি দু রকমের তেঁতুল নিয়েছি, কিন্তু একবারে দেশি, একটা কালো কালারে আছে আবার একটা সাদা কালারের। আর আমি টমেটো, পেঁয়াজ বাটা, সর্ষে বাটা, লঙ্কা সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এইদিকে দেখো মা আমাকে এইদিকে মাছটা আগে ভেজে রেখেছিলো কেটে, কারণ আমি মাছটা কাটতেও পারবো না, বাছতেও পারবো না। এমনি মাছটা আমি ভালো করে ধরতেই পারছিলাম না, তারপরে আবার ওকে কেটে কুটে ঠিক করতে গেলে আমার মাথা পাগল হয়ে যেত। তো তারপরে শুরু করে দিলাম আমি রান্না। প্রথমে একটু তেল দিয়ে নিলাম, তো তেলটা ভালো করে গরম হলো। আর তারপরে আমি পেঁয়াজ বাটা একটু একটু করে দিয়ে দিলাম। তো এটা ভালো করে দিয়ে দিলাম। আর আমি মাছ কাটার ভিডিও করিনি, কারণ আমার মেয়ে তখন খুব জ্বালাচ্ছিলো, তাই ভিডিওতে আমি তুলতেও পারিনি, তো খুবই দুঃখিত। তারপর আমি এইটা ভালো করে নেড়ে নিয়ে একটু সর্ষে বাটা দিয়ে দিলাম। আর এই সর্ষে বাটাটা দেওয়ার পর ওদের দুজনকে ভালো মতো করে লবড়ে ঘষে ঠিক করে নিলাম। তারপর দেখো অনেকক্ষণ নাড়ার পর আমি টমেটো দিয়ে দিলাম। আর টমেটো দেওয়ার পর আমি আবার একটু কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে নিলাম। তারপর আমি ওদেরকে নাড়ার পর আমি এই যে তেঁতুলের সমস্ত এই বীজগুলো এগুলো যা ছিল আমি ওদেরকে সব ছেঁকে পরিষ্কার করে শুধুমাত্র পানিটাকে নিলাম। তারপর আমি এক এক করে সমস্ত মশলা দিয়ে দিলাম। আর মশলা দিতে দিতে আমার গ্যাসটা একটু জোরেই দেওয়া ছিল, তাই আর একটু পানি দিয়ে দিলাম, কারণ লেগে যাচ্ছিলো। তো পানি দিয়ে আমি ভালো করে দেখো শুধু একবার ঝোলটা কত সুন্দর হয়েছে। তারপর আমি পানি দিয়ে ভালো করে নেড়ে ঘেটে একবারে সুপার টুপার করে দিলাম। তারপরে আমি আরও অনেক পানি দিলাম, কারণ আমি মাছগুলো এবার দেবো। আর আমি এক এক করে মাছগুলোকে দিয়ে দিলাম সুন্দর করে। আর মাছের পিসগুলো দেখো কিন্তু ভালোই বড়ই ছিল, তো জানি না কেমন খেতে হবে, টেস্ট হবে, তো খাওয়ার পর জানতে পারবো। তারপর আমি দেখো তেঁতুলের ওই পানিটা দিয়ে দিলাম, যেটা আমি আগে ছেঁকে রেখেছিলাম। তো আর ওই তেঁতুলের পানিটাতে কিন্তু আমি আগে চিনি দিয়েছি, তারপরও আমার মনে হলো যে এটা চিনি আর রাখবে এখনও টক, একেবারেই টক। তারপর আমি একটু চিনি দিয়ে পানি দিয়ে ভালো করে ওই বাটিটাই আবার ওই পানিটাকেই ঢেলে দিলাম।
আর ঢালার পর দেখো গ্রেভিটা কিন্তু তখন আমার লাল ছিল, এরপর তেঁতুলটা পড়ার পর কালো হয়ে গেল। আর দেখো মাছটার কিন্তু আমার রেডি মাছ রান্না। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো জানি না টেস্ট কেমন হবে, খাওয়ার পরই বলবো। তো টাটা, বাই বাই, ভিডিওটা ছিল এই পর্যন্তই।